প্রকৃতির গভীরে তাকাও, তাহলে তুমি সব কিছু আর ভালো করে বুঝতে পারবে। প্রকৃতি তাড়াহুড়া করে না, তবুও তার সব কিছুই নির্দিষ্ট সময়ে সম্পন্ন হয়। তুমি যদি প্রকৃতিকে সত্যিই ভালোবাসো, তবে সব জায়গায় তার সৌন্দর্য দেখতে পারবে। প্রকৃতির পুনরাবৃত্তিগুলোতে অসীম নিরাময় কিছু রয়েছে, যেমন রাতের পর ভোর আসে এবং শীতের পর বসন্ত। আমি তো প্রকৃতির মাঝে গেলে ভালো হয়ে উঠি, সুস্থ হয়ে উঠি এবং আমার জ্ঞানকে সুশৃঙ্খল করে তুলি।